রাজ্যের বিভিন্ন গ্রামগঞ্জ থেকে স্টুডেন্টরা কলকাতায় পড়াশোনা করতে আসে, পড়াশোনা করতে এসে হোস্টেলে মেসে থাকে এবং কলকাতায় এসে বাবা মা যে টাকা পয়সা পাঠায় তার থেকে বেশি খরচ হয় এবং সেই টাকা, মানে কলকাতায় একটু খরচের পরিমাণটা বেশি, গ্রামগঞ্জ থেকে এসছে, হাওয়া বাতাস লেগেছে কলকাতার, খরচটা একটু বেশি, বাড়িতে বলতে পারে না। তখন বাড়িতে মানে হোস্টেলে বা মেসে বসে থেকে কোন বন্ধু বলেছে যে এই গেম খেল, এই গেম খেললে এই টাকা পাওয়া যাবে। গেম খেলে সামান্য কিছু টাকা তার অ্যাকাউন্টে এসছে, সামান্য দু তিনবার ওই রং মেলানো খেলা, কি বলে, এই হলুদ আছে হলুদে মিলাবো, লাল আছে লালে মিলাবো, এরকম কিন্তু রং মেলানো গেম আছে না কি আছে, এরকম একটা ব্যাপার আছে। তাহলে গ্রামগঞ্জ থেকে এসে হোস্টেলে বা মেসে থাকা স্টুডেন্ট যখন শহরে এসে টাকা মেনটেন করতে পারছে না, ওই টাকা ম্যানেজ করার জন্য সে কিন্তু ওই গেম বা আর কিছু খেলছে এবং ওই গেম খেলে সামান্য কটা টাকা তার অ্যাকাউন্টে এসছে। ওই অ্যাকাউন্টে যখনই টাকাটা এসছে তখনই কিন্তু দেশের বিভিন্ন রাজ্য থেকে পাঁচবার টাকা এসছে, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচবার পাঁচটা ট্রানজ্যাকশানে পাঁচটা টাকা এসছে, 260, 900 এরকম করে টাকা এসছে। কিন্তু তার তিনটে রাজ্যে মামলা হয়েছে, বাকি দুটো রাজ্যেও হবে। তো এই মানে কি বলে, নুন আনতে পান্তা ফুরায়ের মতো অবস্থা। সে গেম খেলে কিছু টাকা ইনকাম করতে চাইলো, সে আবার তিন চারটা রাজ্যের মামলা খেয়ে বসে আছে। আচ্ছা, আপনার মনে হতে পারে যে এত কি করে কি করবে? না, আপনার 230 টাকা ঢুকেছে হায়দ্রাবাদ বা রাজস্থানের কোনো একটা জায়গা থেকে। এই 230 টাকা আপনাকে রাজস্থানের কোনো এক থানাতে গিয়ে বলতে হবে যে এই টাকা অমুক থেকে পেয়েছি। এই যে আমি যেটা বোঝাতে চাইছি যে এই যে গেম খেলে যারা নিজেকে ভাবছে যে আমি অল্প সময়ে একটু ইনকাম করে নিই, বাবা মাকে কত কষ্ট দিব বা আর কিছু করবো এরকম করে নিই, তো এই অল্প সময়ে আপনি বাবা মাকে বাঁচালেন না, আরও জমি জায়গা বিক্রি করে এখন তিনটা রাজ্যে মামলা করতে হবে। আর এই মামলাগুলো যারা গেম খেলে টাকা ঢুকে অতি দ্রুত করতে হবে, যদি অতি দ্রুত না হয় পরবর্তীতে আরও ক্ষতিগ্রস্ত হবে, কারণ ওই বাকি দুটো মামলা হবে। তো একজন আইনজীবী হিসাবে পরামর্শ দেবো, গেম খেলে যে তিন চারবার টাকা ঢুকেছে, এই টাকা তিন চারবার টাকা ঢুকেছে, এই টাকা যদি আপনি মনে করেন তাহলে এগুলো ইউটিআর এর মাধ্যমে মামলাগুলো হয়। আপনাকে চেনে না, জানে না, আপনি বাড়িতে বসে আছেন, কিন্তু ইউটিআর এর মাধ্যমে মামলাগুলো হচ্ছে। যদি অতি দ্রুত গিয়ে এই মামলাগুলোকে মিটিয়ে দিয়ে যা 2-5 টাকা আছে অ্যাকাউন্টে সব টাকা বের করে নেন, বের করে নিয়ে যদি আপনি ওই অ্যাকাউন্টটাকে ক্লোজ করে দেন তাহলে পরবর্তী মামলা না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। একজন আইনজীবী হিসাবে এটা রিসার্চ করে পেয়েছি। যাই হোক, তাই সুস্থ মস্তিষ্কে সুন্দরভাবে বাঁচার জন্য, অল্প পয়সাতে সুখী থাকার জন্য অনুরোধ করব, গেম খেলে টাকা ইনকাম করে বড়লোক হওয়ার নিষেধ করব। ভালো থাকুন।